মসজিদের সামনের দানবাক্সে দুটো 20 টাকার নোট ফেলতে যাব এমন সময় পেছন থেকে একটা বুড়ো লোকের আওয়াজ পেলাম ওই টাকায় বাক্স ফেলেন না আমারে দেন মসজিদের চাইতে টাকাটা আমার বেশি দরকার আমি পেছনে তাকালাম ময়লা পাঞ্জাবি আর লুঙ্গি পরা বুড়ো লোকটার মুখে মায়াভরা করুণ হাসি আমি দুটো নোটই দানবাক্সে ফেলে দিলাম টাকাটা আমার না আসরের নামাজ পড়তে আসার সময় এক প্রতিবেশী খালা টাকাটা আমাকে দিয়ে বলেছিলেন মসজিদে দিতে মানট ছিল তার টাকাটা ফেলেই লোকটার দিকে তাকালাম পুরো মুখ শুকিয়ে গেছে টাকাটা ফেলে দিয়েছি দেখে আমি পকেটে হাত দিলাম একটা বিশ টাকার নোট আছে শুধু টাকাটা লোকটার দিকে এগিয়ে দিলাম লোকটার মলিন মুখে হাসি ফুটল না বেশ বিরক্ত হয়ে মনে হলো টাকাটা নিচ্ছে এমন সময় মোয়াজ্জিনের একামতের শব্দ ভেসে এলো আমি ঘুরে মসজিদে ঢুকে গেলাম নামাজ শেষে বুড়ো লোকটার কথা মাথা থেকেই উড়ে গিয়েছিল মসজিদ থেকে বেরিয়ে আনমনে লোকটা যেখানে দাঁড়িয়েছিল সেদিকে তাকালাম ঠিক লোকটা যেখানে দাঁড়িয়েছিল সেই বরাবর পথে একটা বিশ টাকার নোট পড়ে আছে আমি এগিয়ে গিয়ে টাকাটা তুলে নিলাম সাথে সাথে প্রচন্ড রাগ অনুভব করলাম আমি যে বিশ টাকাটা বুড়োকে দিয়েছিলাম এটাই সেটা আশ্চর্য বনে গেলাম আজকালকার ভিক্ষুকরা এত অহংকারী চল্লিশ টাকার বদলে বিশ টাকা দিয়েছি তাই রাগ করে ফেলে গেছে টাকাটা দান বাক্সে ফেলে স্কুলের মাঠের দিকে রওনা হলাম আমার প্রতিদিনের অভ্যাস আসরের পর থেকে মাগরিব পর্যন্ত স্কুল মাঠে বসে বসে খেলা দেখি ছেলেদের তারপর মাগরিবের নামাজ পড়ে সোজা বাড়ি এই দুই ওয়াক্ত নামাজই পড়া হয় রোজ আজকাল সন্ধ্যার পর খুব অস্বস্তি অনুভব করি মনে হয় আশেপাশে কেউ একজন আছে এবং আমার উপর সব সময় নজর রাখছেন অথচ আশেপাশে কাউকেই দেখি না একটা সময় সন্ধ্যার পর ছাদে চলে যেতাম চেয়ারে বসে ফেসবুক ইউটিউব চালাতাম কিন্তু একদিন সন্ধ্যার পর মোবাইল চালাচ্ছি ছাদের পশ্চিম দিকে পিঠ দিয়ে চেয়ারে বসে আকাশ মেঘলা থাকলেও চাঁদের মিহি আলোয় কাছের সবকিছু ঝাপসার মতো যাচ্ছিল বোঝা ছাদে আমি একা শান্ত ভুতুরে পরিবেশ হলেও আমার মনে সামান্য কাজ করছিল না কিছুর প্রতি আমার বিন্দু মাত্র বিশ্বাস ছিল না অনেক সময় এমন হয়েছে কোন একটা ভালো মুভির কাহিনীতে ডুবে গেছি রাত বারোটা পর্যন্ত একাই ছাদে বসে থাকতাম মায়ের বকার উপদ্রব অবশ্য ছিল সব সময় তো সেদিন ভয়হীন মনে মোবাইল চালাচ্ছি অন্ধকার জুড়ে চারিদিকে চাঁদের মিহি আলো আমার দৃষ্টি মোবাইল ফোনের উপর এমন সময় ঘাড়ের কাছে কারো গরম নিঃশ্বাস পড়ছে টের পেলাম স্পষ্ট বুঝতে পারলাম আমার ঠিক পেছনে কেউ বা কিছু একটা দাঁড়িয়ে আছে আমি ঘাড় ঘুরিয়ে তাকালেই মুখোমুখি হব ওটার এক অজানা ভয়ে আমার হাত পা ঠান্ডা হয়ে এলো বুকের কাপুনই বেড়ে গেল আমাদের বাড়িতে একটা কুকুর আছে একতলার ছাদ হয় মাঝে মধ্যে ওটা আসে ছাদে কিন্তু আমি যেভাবে বসে আছি কম করে ফ্লোর থেকে সাড়ে তিন ফুট উপরে আমার ঘাড় হঠাৎ শরীর কাঁপুনি দিয়ে উঠলো আমি সোজা হয়ে দাঁড়ালাম মোবাইল ফোনের টর্চ না জ্বলে স্ক্রিনের আলো সামনে ফেলেই সিঁড়ির দিকে এগিয়ে গেলাম ভুল করেও পিছনে তাকালাম না মনে হচ্ছিল পেছনে তাকালেই এমন ভয়ঙ্কর কিছু একটা দেখতে পাবো যা আমার দেখা উচিত না সিঁড়ির কাছে আসতেই পায়ে জোর পেলাম দৌড়ে নিচে নেমে বিছানায় গিয়ে শুয়ে পড়লাম রাতে প্রচন্ড জ্বর আমাকে কাহি